সকাল নয়টায় রংপুর থেকে মহিপুর তিস্তা ব্রিজের উদ্দেশ্যে রওনা হব এবং সতেরো আঠারো দুই দিন আমরা তিস্তা পারে অবস্থান করে দেশ এবং বিদেশি গণমাধ্যমকে মাধ্যমের মাধ্যমে আমরা আমাদের দাবিটি সারা দেশে এবং সারা বিশ্বে তুলে ধরব।
আপনারা ইতিপূর্বে শুনেছেন যে আগামী সতেরো এবং আঠারো তারিখ তিস্তা নদী রক্ষা আন্দোলনের কর্মসূচি। এই কর্মসূচিতে আমরা সতেরো তারিখ সকাল নয়টায় আমাদের দলীয় কার্যালয়ের সামন থেকে এবং আমরা যে সকল স্থান ইতিপূর্বে নির্ধারণ করেছি সেই সকল স্থান থেকে সকাল নয়টায় আমরা মহিপুরের উদ্দেশ্যে রওনা হব ইনশাআল্লাহ। আমাদের যেগুলো স্থান নির্ধারিত হয়েছে সেখান থেকে সকাল নটার মধ্যে সবাই তাদের নিজ নিজ যানবাহন নিয়ে এখানে উপস্থিত হবে এবং আমরা সতেরো তারিখ গিয়ে উনিশ তারিখ সকালে, পরের দিন সকালে চলে আসব। আমাদের কর্মসূচির মধ্যে তিস্তা পারে ওখানে আলোচনা হবে, গান হবে, কবিতা আবৃত্তি হবে, খেলাধুলা হবে, বিভিন্ন অনুষ্ঠান আমাদের হবে। আমাদের প্রথম দিন ওখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিএনপির স্থায়ী কমিটির সংগ্রামী সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু এবং দ্বিতীয় দিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্কাইপির মাধ্যমে আমাদের সাথে সংযুক্ত হবেন এবং বিশেষ অতিথি থাকবেন মেজর হাফিজউদ্দিন বীর বিক্রম, উনিও আমাদের আঠারো তারিখ থাকবেন। যার জন্য আমরা যারা যাব, আমাদের দলের সকল ধর্মের সকল স্থানের নেতাকর্মীরা আমরা যাব। আমরা সাথে একটা করে গ্লাস, একটা করে পানির বোতল এবং একটা করে প্লেট সাথে নিয়ে যাব এবং থাকার জন্য যে কাপড় চোপড় লাগে সেগুলো নিয়ে যাব ইনশাল্লাহ। আমরা আমাদের যে কর্মসূচি সতেরো এবং আঠারো তারিখ, সেই কর্মসূচি যেন আমাদের সফল হয়। আমাদের এই রংপুর অঞ্চলের মানুষের দীর্ঘদিনের যে তিস্তা সমস্যা, এই সকল সমস্যার সমাধান ইনশাল্লাহ আমরা করতে পারবো। সেটা অবশ্যই আন্দোলন এবং সংগ্রামে সবাইকে শরিক হতে হবে। আমরা আগামী সতেরো তারিখের আন্দোলনে শরিক হব এই প্রত্যাশা রেখে আজকের আমাদের সতেরো এবং আঠারো এই প্রত্যাশা রেখে আজকের কর্মসূচি আমরা এখানেই সমাপ্ত করলাম এবং আগামী সতেরো তারিখে যাওয়ার জন্য আজকের থেকে আমরা প্রস্তুতি নেব। আমরা আমাদের এই কর্মসূচির মাধ্যমে ভারতকে জানিয়ে দিতে চাই যে এই তিস্তা বারোয়ের মানুষের দীর্ঘদিনের যে প্রত্যাশা, যে আন্দোলন, যে সংগ্রাম এবং যে দাবি, এই দাবি তারা ইতিপূর্বে আমাদের মানে নাই। আমরা মনে করি যে এই আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা সংগ্রাম করব। যদি ভারত আমাদের এই দাবির প্রতি একাত্মতা না ঘোষণা করে, তারা আমাদের সাথে না থাকে, তাহলে আমরা আন্তর্জাতিক আদালতে যাব এবং আমার বিশ্বাস আমাদের দীর্ঘদিনের এই দাবি আমরা আমাদের দাবি আদায় হবে এবং আমাদের আন্দোলনের মাধ্যমে আমরা এটা আদায় করতে সক্ষম হব।